বস, কি করতেছেন? ওগুলোকে আদর করবেন? দাও, ওদেরকে হাত বুলিয়ে দাও তুমি, সবগুলোকে দাও। যেগুলো ফুটছে এগুলোকে আদর দিবে না? এক পাশে যাও। জি বাবা, বলো। দেখো, এটা হচ্ছে মনে হয় রঙ্গন ফুল। আর এটা আমি আগে যে ফুলের চারাটা কিনেছিলাম, গাঁদা, লাল গাঁদা তোমার, ওখান থেকে এটা চারা করলাম। আর এটা হচ্ছে তোমার ডেন্টাস ফুল। আর এটা হচ্ছে তোমার সন্ধ্যা মালতী। আর এখানে আমার বেবি যেটা ধরছে, এটা হচ্ছে তোমার পাথরকুচি। এটাকে আমি আলাদা করব। ওঠো, ওঠো না। দেখো, এটাকে বলে আটটার ফুল। সবে মাত্র লাগিয়েছি, এখনই অনেক তোমার শ্যাম দিয়ে ফেলছে। ফুলও ফোটে এর মধ্যে দু চারটা করে। দেখো, এগুলো সব আমি চারা থেকে করছি। এটা কি ফুল অবশ্যই আমি জানি না, তো এটাকে আমার ভাইয়ের ছেলে আমাকে দিয়েছে, আমি অবশ্য এটাকে চিনি না। আর এটাকে দোকানিরা বলল যে এটাকে নাকি বুতম ফুল। এটাকে আমি একটা মাত্র শাখা নিয়ে কিনেছিলাম। এখন দেখো অজস্র ফুল ফুটছে এটাতে। এই যে দেখো, ভিতরে অনেক ফুল, মাশাআল্লাহ, অনেক কিউট। আর এখানে যে চারা করছি, দেখো এখানে কলি চলে আসছে। আর এই যে ফুল গাছটা আছে, এটার যে এখান থেকে এগুলো ফুটছে, এখান থেকে দেখো আমি আবার চারা করছি, মাশাআল্লাহ হইছে। তো এখানে আসলে আমার মন ভালো লাগে, খুবই ন্যাচারাল মনে হয়। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।